আগামী দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় ক্ষমতায় কিভাবে আবারও bjp সরকারকে রাখা যায় সেই লক্ষ্যকে সামনে রেখে বাংলার বিয়াল্লিশ আসনে bjp কিভাবে গত দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে আঠারোটি আসন পেয়েছিল তার থেকে বেশি আসন পাওয়া যায় সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে বদ্ধপরিকর। সেই জায়গায় আজকের আমার এই ভিডিওতে নদিয়া জেলার যে দুটি আসন রয়েছে, ranaghat এবং কৃষ্ণনগর, এই দুটি আসনে কাকে আগামী চব্বিশ সালের লোকসভা নির্বাচনে প্রার্থী করতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। প্রথমে ranaghat কেন্দ্র, যেখানে দুই হাজার উনিশ সালে bjp জিতেছিল, সেই সিট থেকে জগন্নাথ সরকারকে আগামী দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হতে পারে বলে জানা যাচ্ছে। আপনারা অবশ্যই ranaghat কেন্দ্র থেকে কোন পার্টি জিততে পারে বলে আপনাদের মতামত সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর কৃষ্ণনগর কেন্দ্র, যে কেন্দ্র থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে মহুয়া মৈত্র জিতেছিল, যাকে কয়েকদিন পূর্বেই সংসদ পদ খারিজ করে নেওয়া হয়েছে এথিক্স কমিটির সুপারিশ অনুযায়ী, সেই সিট থেকে bjp র তরফে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তারকা প্রার্থী হতে পারেন কুমার শানু। অপরদিকে মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী এখানে মহুয়া মৈত্র প্রার্থী হতে চলেছেন। এই ক্ষেত্রে bjp এবং তৃণমূলের মধ্যে কার জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্ট করবেন।